Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব ষোলো। প্রেতজনির হাত থেকে নিজেকে সুরক্ষার ব্যবস্থা আচার্য হরিশঙ্কর করেছেন। তান্ত্রিকের কাছ থেকে রাম কবচ নিয়েছেন। গলায় পরেছেন অষ্টধাতু রক্ষা কবচ। তাঁর বিছানার নিচে সরিষা দানা, দরজায় ঝুলছে লোহার শিকল। প্রেতজনি সরিষা এবং লোহা ভয় পায়, তারা আগুনও ভয় পায়। হরিশঙ্করের খাটের নিচে মাটির মালসায় দিন রাতই কয়লার আগুন জ্বলে। সারাক্ষণ আগুন জ্বালিয়ে রাখার জন্য তিনি বয়রা নামে এক কিশোরকে চাকরি দিয়েছেন। প্রেতজনির হাত থেকে ব্যাপক সুরক্ষা গ্রহণের ফল ফলেছে। হরিশঙ্কর এখন আর খাটের উপর আকিকা বেগমকে পা ঝুলিয়ে বসতে দেখেন না। হরিশঙ্কর ধর্মে কর্মে ব্যাপক মনোযোগ দিয়েছেন। ভোরবেলা গঙ্গা স্নান করেন। গঙ্গায় বুক পর্যন্ত ডুবিয়ে সূর্য প্রণাম দিয়ে দিন শুরু করেন। মন্দিরে মন্দিরে ঘোরেন, সাধু সন্তদের ধর্ম উপদেশ শোনেন। দুপুরে কাক ভোজন করান। কাকের রূপে আত্মারা মর্তে ঘোরেন। কাক ভোজন করালে আত্মাদের শান্তি হয়, পুণ্য লাভ হয়। সন্ধ্যার পর হরি নাম শোনার পালা। হরির পবিত্র নাম শোনার মধ্যেও পুণ্য। হরিশঙ্করের পুণ্য সংগ্রহ চলতেই থাকে। তবে তিনি শারীরিকভাবে খানিকটা অচল হয়ে পড়েছেন। বাঁ পায়ে কি যেন হয়েছে, জায়গায় জায়গায় কালো হয়ে ফুলেছে। ব্যথা বেদনা নেই, তবে স্পর্শানুভূতিও নেই। শুধু মাটিতে পা ফেললে যন্ত্রণায় অস্থির হন। কুষ্ঠরোগের প্রধান লক্ষণ স্পর্শানুভূতি চলে যাওয়া। তার মতো পুণ্যবান মানুষের কুষ্ঠরোগ হওয়ার কোনো কারণ নেই। কাশীর পথে পথে কুষ্ঠরোগীরা ছালা গায়ে বসে থাকে, তাদের সামনে থাকে ভিক্ষাপাত্র।
কুষ্ঠরোগীদের কারোর কারোর হাত এবং পায়ের আঙুল পচে গলে হাড় বের হয়ে পড়েছে। সেখানে মাছি ভন ভন করে। এই দৃশ্য হরিশঙ্করের সহ্য হয় না। তিনি নিয়মিত কাক ভোজন করালেও কুষ্ঠ রোগীদের প্রতি কোনো দয়া দেখান না। কুষ্ঠ রোগীরা অভিশপ্ত, তাদের দয়া করলে পুণ্য অর্জন হয় না। আজ শনিবার, অমাবস্যা, কালী পূজার যোগ পড়েছে। হরিশঙ্কর সকাল সকাল ঘরে ফিরেছেন। কালী পূজার রাত শাক্তদের, অন্যরা এই সময় গভীর রাত পর্যন্ত বাইরে থাকবে না, এটাই বিধি। দরজা খুলে হরিশঙ্কর হতভম্ব। আকিকা বেগম খাটে পা ঝুলিয়ে বসে আছে। আকিকা বেগমের পাশে তার বান্ধবী অম্বা। দুজনের মুখ হাসি হাসি। অম্বা পরিচিত জনের মতো করে বলল, কেমন আছেন? হরিশঙ্কর মনে মনে রাম নাম জপ করতে লাগলেন। প্রশ্নের জবাব দিলেন না। প্রেতজনির প্রশ্নের জবাব দিতে নেই, জবাব দিলে তারা পেয়ে বসে। অম্বা বলল, আপনার পায়ে কি হয়েছে? কুষ্ঠ? হরিশঙ্কর বললেন, কুষ্ঠ হবে কেন? বাত হয়েছে, বাত। অমাবস্যা পূর্ণিমায় বাতের ব্যথা বাড়ে। আজ অমাবস্যা, বাতের প্রকোপের এই কারণেই বৃদ্ধি। প্রেতজনির সঙ্গে কথাবার্তায় জড়াতে নেই। এই সত্য জেনেও হরিশঙ্কর কথাবার্তা শুরু করেছেন। তিনি আবারও রাম নামে ফিরে গেলেন। আকিকা বেগম বললেন, আমার বাবা দিল্লির সম্রাট বাদশাহ হুমায়ুন কোথায়? আমি জানি না। আকিকা বলল, আপনি কেন জানেন না? হরিশঙ্কর মূর্ছিত হয়ে পড়ে গেলেন। হুমায়ুন আছেন যোধপুর রাজ্যের সীমানার একটি পরিত্যক্ত গ্রামে। গ্রামের নাম ভোকুর। সেই সময় মাঝে মাঝেই কিছু জনপদ পরিত্যক্ত হতো। ডাকাতের আক্রমণ, পাশের কোনো রাজ্যের রসদ সংগ্রহের অভিযানের কারণে এটা ঘটত। মহামারী তো আছেই। মহামারীতে জনপদের পর জনপদ উজাড় হওয়ার মতো ঘটনা নিয়মিতই ঘটত।
হামিদা বানু একটি মাটির ঘরের বারান্দায় দেয়ালে হেলান দিয়ে ক্লান্ত ভঙ্গিতে বসে আছেন। একটু দূরে মশাল জ্বালানো হয়েছে। মশাল ঘিরে পোকা নাচানাচি করছে। তাদের কেউ কেউ সরাসরি আগুনে ঢুকে পড়ায় পটপট শব্দ হচ্ছে। হামিদা বানু পোকাদের খেলা দেখছেন। রাতের খাবার হিসেবে লবণ দিয়ে গম সিদ্ধ করা হচ্ছে। ভগ্ন হৃদয় হুমায়ুন অন্য আরেকটি ঘরের বারান্দায় আফিম খাচ্ছেন। তাঁর সৈন্যদের বেশিরভাগ তাকে ছেড়ে গেছে। বৈরাম খাঁ ছাড়িয়ে দিয়েছেন, কারণ তাদের বেতন দেওয়ার সামর্থ্য হুমায়ুনের নেই। আমিরদের মধ্যে পাঁচজন এখনো আছেন। হুমায়ুন দূর থেকে লক্ষ্য করলেন হামিদা বানু কি যেন খাচ্ছেন, বেশ আরাম করে চিবিয়ে চিবিয়ে খাওয়া। হামিদা বানুর সঙ্গে কোনো খাবার নেই। কৌতূহলী হয়ে হুমায়ুন এগিয়ে গেলেন। কি খাচ্ছ? হামিদা বানু লজ্জিত গলায় বললেন, খুব বেদানা খেতে ইচ্ছে করছিল, তাই বেদানা খাচ্ছি। বেদানা কোথায় পেলে? কোথাও পাইনি, কল্পনায় খাচ্ছি। হুমায়ুন দুঃখিত হয়ে লক্ষ্য করলেন হামিদা বানু কল্পনার বেদানা ভেঙে দানা মুখে দেওয়ার ভঙ্গি করছেন। দানা কিছুক্ষণ চিবানোর পর থু করে বিচি দূরে ফেলে দিচ্ছেন। হামিদা বানু বললেন, জাহাপানা, বেদানা খুব মিষ্টি, কয়েকটা দানা খেয়ে দেখবেন? হুমায়ুন বললেন, এই ছেলে খেলার কোনো মানে হয়? হামিদা বানু বললেন, ছেলে খেলা ছাড়া আমাদের এখন আর কি আছে? হুমায়ুন মাথা নিচু করে স্ত্রীর সামনে থেকে বের হয়ে এলেন। তখন একটি বিস্ময়কর ঘটনা ঘটল। সম্রাট হুমায়ুনের সব জীবনীকার এই ঘটনার উল্লেখ করেছেন। আবুল ফজলের গ্রন্থেও এর উল্লেখ আছে। ঘটনাটা এরকম। হুমায়ুন স্ত্রীর সামনে থেকে বের হয়ে কিছু দূর এগুতেই অপরিচিত এক লোক তাকে কুর্নিশ করল। হুমায়ুন বললেন, আপনি কে? সে বলল, আমি দুর্ভাগ্যতাড়িত এক ব্যবসায়ী। ডাকাতরা আমার সর্বস্ব নিয়ে গেছে। এখানে আগুন জ্বলছে দেখে এসেছি। আমি তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত।
হুমায়ুন বললেন, আমি আপনার চেয়ে খুব ভালো অবস্থায় নেই, তৃষ্ণা নিবারণ করুন। খাদ্য প্রস্তুত হচ্ছে, আমাদের সঙ্গে খাদ্য গ্রহণ করুন। বণিক বলল, আমার কাছে কিছুই নেই যা দিয়ে একজন সম্রাটকে সম্মান জানানো যায়। আমার সঙ্গে বড় একটা বেদানা আছে, যদি গ্রহণ করেন। বণিক থলে থেকে বিশাল আকৃতির একটা বেদানা বের করল, পেকে লাল টুকটুক করছে। হামিদা বানু হাতে বেদানা পেয়ে অবাক হয়ে বললেন, বেদানা কোথায় পেলেন? হুমায়ুন বললেন, আমি হিন্দুস্তানের সম্রাট, আমার স্ত্রীর বেদানা খেতে ইচ্ছে করছে, আমি সামান্য একটা বেদানা জোগাড় করতে পারবো না? যোধপুরের রাজা মালদেবের কাছে শেরশাহ পুত্র জালাল খাঁ একটি গোপন পত্র পাঠিয়েছেন। পত্রের বিষয় এক সময়কার দিল্লির সম্রাট হুমায়ুন। জালাল খাঁ লিখেছেন, যোধপুরকে আমরা আমাদের বন্ধু রাজ্য বলে গণ্য করি। বন্ধুত্ব কখনো একপক্ষীয় বিষয় না। আপনি আমাদের সম্পর্কে কি ভাবছেন তা জানা প্রয়োজন। আমাদের শক্তি সামর্থ্যের প্রমাণ আপনার চোখের সামনেই আছে। এক সময়কার ক্ষমতাধর মোগল সম্রাট আজ প্রাণ ভয়ে পথে প্রান্তরে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। আমরা আশা করি আপনি যেভাবেই হোক পলাতক হুমায়ুনকে খুঁজে বের করবেন, আমন্ত্রণ জানিয়ে নিজ রাজ্যে নিয়ে আসবেন। তার কাছে মহামূল্যবান হীরক কোহিনূর আছে, আপনি এই হীরক খণ্ড রেখে দেবেন। রত্নের ওপর আমার পিতা বা আমার কোনো মোহ নেই। আমরা হুমায়ুনকে জীবিত অবস্থায় চাই। আপনাকে যা জানানোর আমরা স্পষ্ট ভাষায় জানালাম। আপনি কি করবেন তা আপনার বিবেচ্য। আপনার অবগতির জন্য জানাচ্ছি, হুমায়ুনের সব ভাইরা আমার সঙ্গে আছেন। ইতি জালাল খাঁ। মির্জা কামরানের কাছে তার বোন গুলবদন বেগম এসেছে। তার হাতে কারুকার্যময় রূপার থালায় মিষ্টান্ন। গুলবদন বললেন, ভাই মিষ্টি খাও। মির্জা কামরান বললেন, মিষ্টি খাওয়ার মতো বিশেষ কোনো ঘটনা কি ঘটেছে? গুলবদন বলল, রাজপুরুষদের মিষ্টান্ন খেতে বিশেষ কোনো ঘটনার প্রয়োজন পড়ে না, তারপরও ছোট্ট একটা উপলক্ষ আছে। উপলক্ষটা কি?
আমি ভাই হুমায়ুনের মঙ্গল কামনা করে কোরআন খতম এবং দোয়া ইউনুস খতম দিয়েছি। এই মিষ্টান্ন আমার নিজের হাতে বানানো। মির্জা কামরান বললেন, দোয়া দরুদে কি ভাগ্য পরিবর্তন হয়? তোমার আদরের ভাইয়ের জন্য অনেকেই প্রার্থনা করছে, তার মধ্যে আমার নিজের মাও আছেন। উনার ভাগ্য কি বদলেছে? আল্লাহ পাক যখন চাইবেন তখন ভাগ্য বদলাবে, তার আগে না। তারপরও আমরা প্রার্থনা করি নিজেদের মনের শান্তির জন্য। তোমার বানানো মিষ্টান্নের একটি খেলে যদি তোমার মন শান্ত হয়, তাহলে আমি মিষ্টি অবশ্যই খাব। মির্জা কামরান মিষ্টি মুখে দিতে দিতে বললেন, তোমার আদরের ভাইয়ের বর্তমান অবস্থা জানতে চাও? চাই। সে সম্পূর্ণ আশাহত। সে মক্কা শরীফে চলে যেতে চাইছে। তার এই সিদ্ধান্ত ভালো। শেষ বয়সে মক্কা শরীফে সন্ন্যাস জীবন। আপনাকে এই খবর কে দিল? তার দল ত্যাগী আমিরদের একজন আমার কাছে আশ্রয় নিয়েছেন। গুলবদন বলল, আমি আমার ভাইকে একটি চিঠি লিখেছি। কোনোভাবে কি এই চিঠি তার কাছে পৌঁছানো সম্ভব? না। আপনার নিজের হাতেও তো তিনি ধরা পড়তে পারেন, তখন কি তাকে পত্রটা দেয়া যায় না? মির্জা কামরান জবাব দিলেন না। গুলবদন বলল, ওনাকে ধরার জন্য আপনি অভিযানে যাচ্ছেন, এই খবর আমি জানি। চিঠিটা এনে দেই, সঙ্গে রাখুন। চিঠিতে কি লেখা? খোলা চিঠি, আপনি ইচ্ছে করলে পড়ে দেখতে পারেন। বোন ভাইকে সান্ত্বনা দিয়ে লিখেছে। আনবো? মির্জা কামরান হ্যাঁ সূচক মাথা নাড়লেন। হুমায়ুনকে লেখা গুলবদনের পত্র। আমার প্রাণের চেয়ে প্রিয়, আমার নয়নের নয়ন ভাই, হিন্দুস্তানের সম্রাট বাদশাহ হুমায়ুন। ভাই, আপনার এই বোন আপনার জন্য সারাক্ষণ প্রার্থনা করে যাচ্ছে। তার দিবস এবং রজনী আপনার করুণা কামনায় নিবেদিত। এই চিঠি যদি আপনার হাতে না পৌঁছায়, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনার প্রতি করুণা করেননি। আমরা সবাই তাঁর ইচ্ছার অধীন। ভাগ্যকে স্বীকার করে নেওয়া ছাড়া আমাদের কিছুই করার নেই।
প্রিয় ভাই, আপনার কোমল মুখ একবার না দেখে যদি আমার মৃত্যু হয়, তা হবে আমার জন্য সপ্ত নরকের অভিশাপ। প্রিয় ভাই, চিঠির অনেক লেখাই আপনার কাছে অস্পষ্ট লাগবে। আমার চোখের জলের কারণে এটা ঘটেছে। এই হতভাগ্য বোনের ভাইকে দেওয়ার মতো চোখের জল ছাড়া আর কিছুই নেই। গুলবদন।